তো দেখো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে দেখো একটা হচ্ছে বিশেষ বিশেষ হচ্ছে ভিডিও, যেটা হচ্ছে যারা হচ্ছে লেডি কনস্টেবল হচ্ছে পরীক্ষা দিবে হচ্ছে যারা যাদের মেন হচ্ছে 21 তারিখ হচ্ছে জানুয়ারির, তাদের জন্য হচ্ছে বিশেষ করে হচ্ছে এই ভিডিওটা আজকে তাদের জন্য। এবার দেখো আজকে এখানে কতগুলো প্রশ্ন রেখেছি, কি করতে হবে তাই না, সেই প্রশ্নগুলো কিভাবে তোমরা এই যে WB কনস্টেবলটা হচ্ছে মেইনটা খুব ভালো করে পরীক্ষা দিবে এবং ভালো একটা স্কোর করতে পারবে, সেই রিলেটেড কিছু প্রশ্ন এবং হচ্ছে উত্তর আমি নিয়ে এসেছি। যারা অনেকে যে প্রশ্ন করেছে যে দাদা কি করে হচ্ছে চাকরিটা পাবো এবং কি করে আমার যে স্বপ্নটা সেই স্বপ্নটা পূর্ণ হবে, সেই বিশেষ তথ্যগুলো হচ্ছে তোমাদের আজকে এই ভিডিওতে আমি দিব। এবং আশা করি হচ্ছে তোমরা এই কাজগুলো যদি এই কয়েকদিনের মধ্যে দেখো বা করো, তাহলে কিন্তু হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ড্রিমটা কিন্তু সাকসেস বা সফল হবে। তো দেখো আগে আমরা আলোচনা করব যে মেইনে কি কি রয়েছে, একটু দুই এক মিনিট আলোচনা করব। দেখো জিকেতে 25খানা প্রশ্ন, জিআই 25খানা, ম্যাথস হচ্ছে তোমার 25খানা এবং ইংরেজি যেটা আছে সেটা হচ্ছে মাত্র হচ্ছে 10টা নাম্বার রয়েছে। এই যে নাম্বারের হচ্ছে নাম্বারগুলোকে তোমাদের হচ্ছে অবশ্যই পরীক্ষায় হচ্ছে ফেস করতে হবে। এই নাম্বারগুলোকে মাথায় রাখতে হবে যে জিকে 25 নাম্বার, জিআই 25, ম্যাথস 25, সবগুলো 25 25। এখানে ইংরেজিতে একদম কম, যারা ইংরেজিকে ভয় পাও বাঘের মতন তাদের জন্য খুব সিম্পল এবং হচ্ছে তাদের জন্য খুব কিন্তু একটা ভালো নাম, এখানে যেহেতু নাম্বার কম সেহেতু তাদের জন্য খুবই ভালো। এবার এখানে প্রশ্নটা হলো যে প্রশ্নগুলো হচ্ছে রেখেছি বা তোমরা যারা করেছো আমাকে সেই প্রশ্নগুলো হচ্ছে উত্তর দিব। যে প্রথম যে প্রশ্নটা সেটা হলো দেখো যে কিভাবে সহজে WBP mains crack করব বা করা যাবে, সেই প্রশ্নটা হচ্ছে আলোচনা করব যে কিভাবে সহজে WBP mains হচ্ছে ক্র্যাক করব। বা পরের প্রশ্ন হচ্ছে জিকে গুলো হচ্ছে কিভাবে হচ্ছে মনে রাখবো, আর ম্যাথসে হচ্ছে কত, ম্যাথসে হচ্ছে এত সমস্যা কি করব, তাই না, ম্যাথে এত সমস্যা তাহলে কি করব। তারপরে যে প্রশ্নটা জিআই হচ্ছে কিভাবে হচ্ছে হাই স্কোর করব এবং পরে হচ্ছে পাশ করতে পারবো তো, এবং নিজের স্বপ্ন কি পূরণ হবে। তাহলে এই প্রশ্নগুলো রেখেছি আমি, একটা একটা করে প্রশ্ন হচ্ছে আমরা একটা একটা করে হচ্ছে প্রশ্নগুলো হচ্ছে উত্তর আলোচনা করব। তো প্রথম প্রশ্ন কিভাবে সহজে হচ্ছে ডাব্লিউ মেইন ক্র্যাক করব। তাহলে এটাকে ক্র্যাক করার জন্য তোমাদের যেটা করতে হবে প্রথম সেটা হলো দেখো এই যে দেখো জিকে গুলো, এই যে জিকে যেটা রয়েছে 25টা নাম্বার রয়েছে, জিকে গুলো একদম খুব সহজ করে পড়বে। এবং আমি বলবো হচ্ছে যে জিওগ্রাফি প্রশ্নটা অবশ্যই ভালো করে দেখো, প্রত্যেকটা যে ক্যাপিটাল রয়েছে সেই ক্যাপিটাল গুলো অবশ্যই দেখো এবং আমাদের পশ্চিমবঙ্গের আশেপাশে যে বাউন্ডারি গুলো আছে কোন রাজ্যের সাথে আছে অবশ্যই সেটা ভালো করে দেখো। এবং হচ্ছে আমাদের আমি বলবো যে আমাদের হচ্ছে সেভেন সিস্টার যেটা আছে মণিপুর, বিশেষ করে মণিপুর রিলেটেড একটু ভালো করে দেখতে হবে। এবং যে দ্রোণাচার্য পুরস্কার, তারপর হচ্ছে পুলিৎজার পুরস্কার, এই যে পুরস্কার নোবেল থেকে শুরু করে সাহিত্য একাডেমি পুরস্কার থেকে শুরু করে যে সমস্ত হচ্ছে সাহিত্য বা হচ্ছে গল্পে বা হচ্ছে উপন্যাসে হচ্ছে পুরস্কার দেওয়া হচ্ছে সেই সমস্ত বইগুলো অথারগুলোকে ভালো করে দেখতে হবে। এবং হচ্ছে অবশ্যই আমি বলবো খেলাধুলা রিলেটেড কিন্তু যেহেতু ভারতবর্ষে এবার ওয়ার্ল্ড কাপ হয়েছে সেই ধরনের প্রশ্নগুলো এবং চন্দ্রযান 3 এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। ইন্ডেক্সগুলো যে সূচকগুলো হয়েছে সেগুলো এবং দেখো আমাদের যে হচ্ছে বিভিন্ন দেশের সাথে যে মৌগুলো বা চুক্তিগুলো হয়েছে সেগুলো ভালো করে দেখতে হবে। নতুন অ্যাপয়েন্টমেন্ট সেগুলো হচ্ছে অবশ্যই ভালো করে দেখতে হবে। ইলেকশন কমিশন থেকে হচ্ছে ফিনান্স কমিশন পর্যন্ত, তাই না, এই প্রত্যেকটা ভালো করে দেখতে হবে। আর্মির কে প্রধান আছে, এই যে এগুলো ভালো করে দেখতে হবে। এবং দেখো যেটা করতে হবে ডেজ, তাই না, ডেজ রিলেটেড কিন্তু একটা থেকে দুটো প্রশ্ন কিন্তু এসেই থাকে। আমি বারবার বলছি ডে রিলেটেড প্রশ্ন কিন্তু অবশ্যই দেখবে। যেমন বিসিএস এর দুটো হচ্ছে, প্রিলিমস এর হচ্ছে দুটো হচ্ছে প্রশ্ন এসেছে ডে রিলেটেড, তো সেই তো অবশ্যই ডে রিলেটেড মাথায় রাখবে। এই প্রশ্নগুলোকে ভালো করে করো। ইতিহাসের দেখো, ইতিহাসের যে প্রশ্নগুলো তোমাদের মেইনে যেটা আসবে বা আসে সেটা কিন্তু ফ্ল্যাট প্রশ্নই আসে, একদম সিম্পল এবং সহজ। বেশি করে পড়তে হবে যে ইন্ডিয়ান ন্যাশনাল যে মুভমেন্ট, এই জায়গাটাতে ভালো করে পড়তে হবে। এই জায়গা থেকে অর্থাৎ গান্ধী, তাই না, গান্ধী রিলেটেড কিন্তু প্রশ্ন কিন্তু অবশ্যই কিন্তু আসবে, কারণ গান্ধী রিলেটেড প্রশ্ন আসবে না এটা হতে পারে না। তাহলে এই জায়গাগুলো ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট ইতিহাসে এই জায়গাটা হচ্ছে ভালো করে পড়তে হবে। তারপরে অবশ্যই যেটা পড়তে হবে সিন্ধু সভ্যতা, এই জায়গাটা। তারপরে যেটা পড়তে হবে অবশ্যই হচ্ছে মুঘল সাম্রাজ্যটা একটু ভালো করে পড়তে হবে। সেম দেখো এইভাবে হচ্ছে একটু আর দৈনন্দিন জীবনের যে বিজ্ঞান, তাই না, এই প্রশ্নটা হচ্ছে একটু ভালো করে দেখবে। ইনোভেশনস গুলো, তাই না, কি কি কে বানিয়েছিল, কে কোনটা বানিয়েছিল এবং হচ্ছে মিটার গুলো কোন এককের সাহায্যে কি মাপা হয়, এই যে ধরনের এই বিষয়গুলো হচ্ছে ভালো করে হচ্ছে অবশ্যই অবশ্যই দেখবে। ভিটামিনস রিলেটেড অবশ্যই দেখবে কোন ভিটামিন অভাবে কি কি হয়, তাহলে এই জিনিসগুলো হচ্ছে ভালো করে দেখবে কোন ভিটামিন অভাবে কি রোগ হয় এবং হচ্ছে ভিটামিনের হচ্ছে নাম, তাই না, এবং সমস্যা কোন কোন সমস্যা হয়, তো এই বিষয়গুলো ভালো করে দেখবে। এবং তারপরে আমি বলবো হচ্ছে অবশ্যই কিছু বলবো আমি যে কেমিস্ট্রি থেকে কিছু হচ্ছে অবশ্যই হচ্ছে তোমার যেমন হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, এদের ধর্ম, বর্ণ এবং গন্ধ, এবং হচ্ছে দেখো যেটা আর তোমার হচ্ছে যে গ্রিন হাউস গ্যাসের, তাই না, গ্রিন হাউস গ্যাসগুলোকে অবশ্যই দেখতে হবে, আদর্শ গ্যাসগুলো দেখতে হবে। এবার দেখো এইভাবে কিন্তু জিকে গুলো যদি পড়ো এবং হচ্ছে আমি বলবো যে জিআই, এবার দেখো জিকে গুলো এইভাবে পড়বে, তাই না, এইভাবে পড়লে কিন্তু এই যে সহজেই তুমি ডাব্লিউবি মেইনে হচ্ছে ভালো একটা স্কোর করতে পারবে। এটা জিকে বিষয়গুলো আমি বললাম। এবং দেখো এখানে জিকে গুলোকে আমরা সহজে জিকে গুলো কিভাবে হচ্ছে সহজে মনে রাখবো, তাই না, বারবার রিভিশন, তাই না। একটা খাতা তো অবশ্যই তোমাদের রয়েছে, সেই খাতাগুলো নতুন করে এখন আর দেখার দরকার নেই, নতুন করে দেখলে সমস্যা হবে। এগুলোকে হচ্ছে বারবার হচ্ছে রিভিশন দিতে হবে। জিকে গুলোকে যত রিভিশন দিবে তত কিন্তু হচ্ছে জিকে স্ট্রং হবে এবং পরবর্তী পরীক্ষার জন্য কিন্তু জিকে গুলো খুব দরকার। আমি মূলত তরুণ গোয়েলের যে জিকে বইটা আছে সেই বইটা অনেকেই কিনতে পারো, কি কিনলে কি হবে, ওই বইটাতে একদম একদম ছোট ছোট করে পয়েন্ট আউট করে দেওয়া আছে এবং খুব সুন্দর এবং খুব ভালো, তোমরা সেই বইটা হচ্ছে জিকের জন্য কিনতে পারো। এবার দেখো জিকে গুলোকে বারবার কিন্তু পড়তে হয়, বারবার বললাম। এবার ম্যাথসে হচ্ছে, ম্যাথসে এত সমস্যা কি করব, তাহলে ম্যাথসে অবশ্যই সমস্যা হবে, তাই না, ম্যাথসে সমস্যা হবে 50% যারা আমাকে দেখছো তাদের হচ্ছে 50% তাদের মধ্যে কিন্তু অবশ্যই ম্যাথের সমস্যা রয়েছে। সেই সমস্যার সমাধান করার জন্য তোমাদের একটাই হচ্ছে অস্ত্র, প্রতিনিয়ত তোমাকে হচ্ছে পার ডে যদি দেখো, পার ডে হচ্ছে তোমাকে হচ্ছে কিন্তু ম্যাথ সমাধান করতে হবে, তাই না? এখন কিন্তু প্র্যাকটিস সেট করতে হবে, তাই না? প্রত্যেকদিন একটা করে প্র্যাকটিস সেট ধরো এবং সময় দেখে দেখে 1 ঘন্টার মধ্যে দেখো হচ্ছে ম্যাথ, জিআই এবং হচ্ছে ইংরাজি এবং হচ্ছে জিকের মধ্যে প্র্যাকটিস সেট করো। করার পরে 1 ঘন্টায় দেখো কতগুলো হয় এবং সময় ধরে ধরে অঙ্ক করো, একটা অঙ্ক এক একটা অঙ্ক কত সেকেন্ড লাগছে, সেকেন্ডে হিসাব করো, মিনিটে হিসাব করে লাভ নেই। কারণ একটা প্রশ্নের জন্য 36 সেকেন্ড যেহেতু থাকে, সেই তো আমাকে একটা অঙ্ক কয় মিনিটে হলো সেটা দেখে লাভ নেই, সেকেন্ডে দেখতে হবে। কাটা একদম ঘড়ির কাঁটা ধরে ধরে অঙ্কগুলোকে করো, অবশ্যই আশা করব যে ম্যাথে ভালো স্কোর হবে। অবশ্যই ম্যাথটাকে কিন্তু, এবং বলবো আমি যে সুবিধা স্যারের যে বইটা রয়েছে, বাংলা ভার্সন বইটা রয়েছে, সেটা অনেকেই আমি বলবো যে অনেকেই হচ্ছে সেটা হচ্ছে সাজেস্ট করি যে সেই বইটা তোমরা কিনে কিন্তু প্র্যাকটিসের সহকারে যা রয়েছে বইটাকে একদম এ টু জেড একদম ঘেটে ফেলো, একদম খেয়ে ফেলো, তাই না? বইটাকে বারবার রিপিট করো। এবং এখানে যে আমাদের চ্যানেলে যে অঙ্কগুলো দেওয়া হয় খুবই ভালো, তোমরা দেখো অঙ্কগুলোকে দেখো, অবশ্যই তোমরা হচ্ছে সেইগুলো দেখে সেগুলো খাতায় করো, নোটে খাতায় হচ্ছে নোট ডাউন করো, নোট ডাউন করে সেই অঙ্কগুলো বারবার রিপিট করো। অঙ্কের কনসেপ্ট কি? অঙ্ক হলে দেখো মুখস্থ করলে হবে না, অঙ্ক বিষয়টা হলো যেটা আমি শিখলাম যে অঙ্ক যে অধ্যায় ভিত্তিক আমরা অঙ্ক করবো, তাই না? চ্যাপ্টার ভিত্তিক একটা চ্যাপ্টার করা হলো, সেই চ্যাপ্টারটা একদম বেসিক থেকে জিরো লেভেল থেকে, একদম জিরো থেকে তোমরা হচ্ছে অঙ্কটা করা শুরু করো। একদম জিরো থেকে করতে করতে তোমরা ওই চ্যাপ্টার থেকে মোটামুটি 150 200 যত পারো, একটা চ্যাপ্টার থেকে 200 150 যদি অঙ্ক করা যায়, আমি মনে করি সেই চ্যাপ্টারে আর কোনো ধরনের অঙ্ক থাকে না। এবার 150 200 করার পর এবার কিছু প্র্যাকটিস সেট অবশ্যই কেনো, প্র্যাকটিস সেট কেনার পরে হচ্ছে কি করো, সেটাকে হচ্ছে সেই চ্যাপ্টারের হচ্ছে যে প্র্যাকটিস সেটের অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করো, তাহলেই দেখবে যে অঙ্ক সহজ হয়ে যাচ্ছে। এবার দেখো জিআইটাও সেম, জিআই দেখো, জিআই বলবো আমি, জিআই সেরকম কোনো একদম জিআই সেই রকম হাইফাই কোনো হচ্ছে পার্টিকুলার কোনো বই আমি এখনো দেখিনি, কারণ দেখো, কারণ একটা বই হচ্ছে যথেষ্ট হবে না। আর জিআই চ্যাপ্টার ভিত্তিক, তো চ্যাপ্টার ভিত্তিক করার থেকে সব থেকে বেটার আমি যেটা মনে করি সেটা হলো চ্যাপ্টার ভিত্তিক যে হালকা যে কনসেপ্টগুলো নেওয়ার পর প্র্যাকটিস সেট করাই ভালো। কারণ কি হলো, জিআই মানে প্র্যাকটিস সেট করলেই কিন্তু সব থেকে বেশি হচ্ছে নলেজ হয়। কারণ জিআই হচ্ছে ওই যে তোমার জিআই কিন্তু মুখস্থর কোনো বিষয় নেই, বা কোনো ফর্মুলা বা কোনো এই ধরনের কোনো বিষয় কিন্তু খুবই কম রয়েছে। ক্লক, ক্যালেন্ডার এই জিনিসগুলোতে একটু একটু ফর্মুলা টর্মুলা আছে, কিন্তু বাকি সবগুলো যদি বলি আমি তাহলে কিন্তু প্র্যাকটিস সেট করাটাই হচ্ছে ভালো এবং হচ্ছে বেটার। এবং আমি বলবো প্র্যাকটিস সেটগুলো জিআই যদি করা যায় তাহলে কিন্তু জিআই হচ্ছে হাই স্কোর করা যায়। কারণ জিআইটাকে পাখির চোখ করতে হবে, কারণ এখানে যে 25 নাম্বার রয়েছে এই 25টা কিন্তু তোমাকে দেখতে হবে, কারণ এখানে তোমার টার্গেট থাকবে 20 কিন্তু প্লাস করার জন্য, অর্থাৎ 20টা কিন্তু তোমাকে করতেই হবে। যেহেতু অঙ্ক যে আছে অঙ্ক সময় একটু বেশি খায়, সেহেতু অঙ্ক টার্গেট করো হচ্ছে 15টা প্লাস, 15টা প্লাস করো। আর এখানে দেখো 20 যদি করো তাহলে 35 নাম্বার কিন্তু এখান থেকেই হচ্ছে। আর জিকে অবশ্যই একটু ভালো করে যদি পড়ি 20 প্লাস পাওয়া অসম্ভবের কোনো ব্যাপারই না। তাহলে এখানে দেখো 55 হয়ে গেল, এবার 55 হয়ে গেল, এবার ইংরেজি যারা দুর্বল রয়েছে, ইংরেজি যদি 50% করো, অর্থাৎ 5টাও যদি করো, তাও কিন্তু তোমার হচ্ছে 60টা হয়ে গেল। 60টার থেকে আমি 60টার মধ্যে যদি আমি আরো যদি 5টা বাদ দিই, তাই না, ভুল হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল, যাই হোক, তাহলে 55, 55 থেকে আরো 5টা বাদ দিও, তাও তো হচ্ছে তোমার 50টা প্রশ্ন। 50টা প্রশ্ন যদি একদম সঠিক হয়, তা কেটে কুটে যদি তোমার 50 থাকে, আমি বলবো অবশ্যই অবশ্যই হবে। কেন? কারণ এটা মেন্স, এখানে 85-র মধ্যে পরীক্ষা হচ্ছে, হাতে কিন্তু আরো 15 রয়েছে, সেহেতু 50টা নাম্বার কিন্তু তোমাকে পেতেই হবে, পেতেই হবে। তাহলে এবার দেখো পাশ করতে পারবো তো একদম, তাই না? যেভাবে বললাম আমি, জিকে গুলোকে বারবার রিভিশন করো, অঙ্কগুলো হচ্ছে প্র্যাকটিস করো এখন, কারণ এখন তোমাদের প্র্যাকটিস খুবই দরকার, প্র্যাকটিস গুলো করো, যে হচ্ছে প্র্যাকটিস করো, এবং হচ্ছে এইভাবে যদি করো এই কয়েকদিন সকাল সন্ধ্যা হচ্ছে এবং হচ্ছে একটু বেশি করে পড়তে হবে, তাই না? এখন 2-3 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা একদম কিন্তু হচ্ছে হবে না, মোটামুটি মিনিমাম হচ্ছে 10 থেকে 12 ঘন্টা করে পড়ো এই কয়েকদিন পড়ো, কারণ পরীক্ষার দুদিন আগে কিন্তু একটু রেস্ট নিতে হবে, তাহলে কিন্তু মস্তিষ্ক কিন্তু কাজ করবে না পরীক্ষায় গিয়ে। সেহেতু এই 2 দিন হচ্ছে রাত পর্যন্ত একটু জেগে পড়ো এবং আর্লি মর্নিং হচ্ছে ভোরবেলা একটু পড়ো, তাহলে দেখবে মনেটা বেশি থাকবে। এবং হচ্ছে নিজের স্বপ্ন অবশ্যই, তাই না? এই যে বিষয়টা, নিজের স্বপ্ন কি পূরণ হবে, এই যে প্রশ্নটা লক্ষ টাকার প্রশ্ন, তাই না? এই যে প্রশ্নটা যে নিজের স্বপ্ন কি পূরণ হবে, এই প্রশ্নটা হচ্ছে লক্ষ টাকার প্রশ্ন। কেন কি দেখো, এই স্বপ্নটা অর্থাৎ আমাদের ভিতরে যে স্বপ্নটা, সেই স্বপ্নটা কিন্তু আমাদের কুড়ে কুড়ে খাচ্ছে। এটা শুধু আমাদের স্বপ্ন না, এটা হচ্ছে আমাদের যা তোমাদের যে বা আমাদের হচ্ছে প্রত্যেকের ফ্যামিলিতে এই স্বপ্নটা কিন্তু প্রত্যেকে দেখে। এই যে স্বপ্নটা, তাই না, তোমার দিকে তাকিয়ে কিন্তু, তোমার দিকে তাকিয়ে হচ্ছে কয়েকশো লোক, কয়েক হাজার মানুষ তোমার দিকে তাকিয়ে রয়েছে, তোমার ফ্যামিলি রয়েছে, তুমি রয়েছে, এবং তোমার যে হচ্ছে তোমার হচ্ছে যে ওই দিকের যে মানুষটাও কিন্তু তোমার দিকে তাকিয়ে রয়েছে যে তোমার স্বপ্ন কবে পূর্ণ হবে, তারপরে হচ্ছে সবকিছু কিন্তু পূর্ণ হবে। সেহেতু এই যে নিজের স্বপ্ন কি কি পূর্ণ হবে, এই প্রশ্নটা লক্ষ টাকার প্রশ্ন। এটাকে যদি তুমি সফল করতে চাও এবং সাকসেস করতে চাও, তাহলে কিন্তু একটু পরিশ্রম করতে হবে, এবং যেভাবে বললাম এইভাবে যদি করো তাহলে WB কিন্তু অবশ্যই অবশ্যই ক্র্যাক করা সম্ভব, এতটা কিন্তু অসম্ভবের কিন্তু কোনো ব্যাপারই না। এবং আমি বলবো যদি তোমার স্বপ্নটা হচ্ছে WBP থাকে, তাহলে অবশ্যই এইটুকু পরিশ্রম করো, তাহলে এনাফ হয়ে যাবে, বেশি দরকার নেই। এবং নতুন যে ভ্যাকেন্সি সেটা কিন্তু খুব শীঘ্রই যে কোনো দিনই কিন্তু তোমাদের নোটিফিকেশন আসতে চলছে, যেটা আমি অনেক অ্যানালাইসিস করে এবং হচ্ছে অনেক অনেক জায়গার থেকে যে ইনফরমেশনটা হচ্ছে পাচ্ছি সেটার থেকে কিন্তু আমি বলছি যে তোমাদের কিন্তু এই মাসের শেষের দিকে কিন্তু WB নতুন ভ্যাকেন্সি আসার কিন্তু খুব পসিবিলিটি সম্ভাবনা রয়েছে। যেহেতু লোকসভা হচ্ছে সামনে হচ্ছে তোমার রয়েছে, সেহেতু সেই দিক থেকে যদি আমি বিচার করি এবং গোপন সূত্র থেকে যদি আমি সবকিছু হচ্ছে অ্যানালাইজ করি, তাহলে আমি এটুক শিওর যে এই যে তোমাদের লোকসভার আগে 100% হচ্ছে তোমাদের অবশ্যই হচ্ছে নতুন ভ্যাকেন্সি বার হবেই। যেটা আমি আজকে বলে গেলাম, অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকলো, এটা আমি একদম নিজে এখানে দাঁড়িয়ে থেকে বলছি যে এটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু লোকসভার আগে হবে, অবশ্যই হবে। তো নিজেকে প্রিপেয়ার হও, একদম আবার নতুন করে শুরু করো, আবার ভেঙে পড়বে না। অবশ্যই হচ্ছে তোমরা কি করবে, এই জিনিসগুলো করো, তাহলে তোমাদের স্বপ্নটা অবশ্যই পূর্ণ হবে। যেটা হচ্ছে লক্ষ লক্ষ টাকার হচ্ছে প্রশ্ন, যে নিজের স্বপ্ন কি পূরণ হবে। এই অবশ্যই দাঁতে দাঁত চেপে লড়াই করো, অবশ্যই সাকসেস হবে, সফলতা লাভ করবে এবং এটা করতেই হবে এনিহাউ, কারণ তোমার এই স্বপ্নের পিছনে অনেক অনেক মানুষের হচ্ছে আশা আকাঙ্ক্ষা সবকিছু রয়েছে। তাই এটাকে বাস্তবায়িত করতে হবে এবং আমরা তোমাদের পাশে আছি, অবশ্যই তোমাদের পাশে রয়ে থাকবো এবং ভবিষ্যতেও থাকবো। তো এখানেই ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না। Thank you ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।